অনেক শখ ছিল নিজের একটা ছাদ বাগান করার, আলহামদুলিল্লাহ সেটা পূরণও করেছি। কিন্তু এই স্বপ্নটা পূরণ করার পিছেও অনেক গল্প, অনেক কষ্ট লুকিয়ে আছে। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। শুধু কি শখ করলে হয় বলেন তো? শখের জন্য তো অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, তাই না? তারপরেই না ভালো একটা ফল পাওয়া যায়। আর সব কিছুর মধ্যে দিয়েই আমি সবসময় আল্লাহর উপর ভরসা করা কখনোই ছাড়িনি। শুধু যে তাই তা না, আমি কিন্তু ছোট্ট করে একটা ফুলের বাগানও তৈরি করে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার শখের বাগানটা ঘুরে দেখাবো। আমি আমার শখের ছাদ বাগানটা কিভাবে সাজিয়েছি, কি কি রোপণ করেছি এবং কি কি সবজি তৈরি হয়েছে সেটাই আপনাদেরকে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। এই যে দেখেন ধনিয়া পাতাগুলো, এটা তো শীতের প্রধান একটা সবজির মধ্যেই পড়ে, আর এটা আমি সবার ফার্স্টে রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছোট্ট করে কিছু অল্প জায়গার মধ্যেই আমি কিছু লাল শাকের বীজ রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে। তো সব কিছুর পেছনেও কিন্তু অনেক কষ্ট থাকে, অনেক পরিশ্রম থাকে। এগুলোকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, স্যাক্রিফাইস করতে হয়েছে। এই যে দেখেন টমেটো গাছটা, এখানে কিন্তু মাশাআল্লাহ দিলে টমেটো ভালোই এসেছে, কিন্তু গাছটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ভাইরাস ধরেছে। যেহেতু আমি প্রথমবার কাজ করছি, আমার অভিজ্ঞতা একদমই নাই, তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়েছে আমার ছাদ বাগানে আমি তাতেই স্যাটিসফাইড, খুবই খুশি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবসময় ভরসা করেছি আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে আমার পরিশ্রমের ফল কিছু না হলেও দিবেন ইনশাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আরেকটা টমেটো গাছ, এটাতেও টমেটো এসেছে মাশাআল্লাহ। ওই টমেটো গাছটা ভালো আছে। এদিকে আমি কিছু বেগুন গাছ রোপণ করেছি, মাশাআল্লাহ দিলে এগুলোও ঠিকঠাকভাবে বেড়ে উঠছে। তো যাই হোক, এই যে বলছিলাম যে অনেক কষ্ট পরিশ্রম করা লাগে, এই যে মাটিগুলো রেডি করতে, এগুলোর পিছে সময় দিতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। বাচ্চা কাচ্চা সামলে, সংসার সামলে আমার এসব কাজে সময় দিতে অনেক সময় মানে অনেক কষ্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে শারীরিকভাবেও আমি অসুস্থ হয়ে গেছি, তারপরেও আমি কিন্তু হাল ছেড়ে দেইনি। আলহামদুলিল্লাহ সেটারই ফল এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন এখানে আমি পালং শাকের বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ দিলে হয়ে গেছে। তারপরে এই যে এদিকে আমি কিছু আলু লাগিয়েছিলাম, সেগুলো থেকেও গাছ বের হয়েছে মাশাআল্লাহ। যাই হোক আর যাই হোক, গাছগুলো হয়েছে, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। কেমন কি ফলন পাবো সেটা না, গাছগুলো হচ্ছে অল্প কিছু হলেও যে আমি পাচ্ছি এটা থেকে, এটাই কিন্তু আমার কাছে অনেক অনেক খুশির একটা বিষয়, খুবই আনন্দের একটা বিষয়, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। শীতকালে যেহেতু স্ট্রবেরিও হয়, তো সেজন্য আমি স্ট্রবেরি দুটা চারা লাগিয়েছি, জানি না কেমন কি হবে। তো সবাই দোয়া করবেন যেন এই গাছগুলো হয়, ফলন দেয়। তারপরে এদিকে আমি কিছু পেঁয়াজ লাগিয়ে দিয়েছিলাম, যেগুলো থেকে সুন্দর মতো পেঁয়াজের পাতা বের হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে।
আর এগুলো আমার মানে এখন চোখের একটা তৃপ্তি যে হ্যাঁ, আমি কাজ করেছি, আমি পরিশ্রম করেছি, সেটার ফলন আমি নিজের চোখে এখন দেখতে পাচ্ছি। সব কিছুই মানে খুবই আনন্দের একটা বিষয়, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি খুশিতেই। এদিকে আমি 3টা লেটুস পাতা গাছ লাগিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে সালাতের জন্য অনেক ভালো, মানে সালাদ খেতে খুব ভালো লাগে। তো ইচ্ছা আছে এগুলো থেকে হলে পরবর্তীতে আরও বেশি মানে করতে পারলে করব, চেষ্টা করব। তো তারপরে আমি এই যে আমি ছোট্ট করে আমার কিছু ফুলের গাছ লাগিয়ে নিয়েছি। তো ফুলের এক সাইডে আমি একটু ফুলের বাগানের মতো রেখেছি। ইনশাল্লাহ ইচ্ছা আছে আরও ফুলের গাছ আনার। আমার আগেও ফুলের গাছ ছিল, সেগুলো তো আমি ঢাকা থেকে আসার সময় নষ্ট হয়ে গেছে। তো আমি নতুন করে আবার ফুলের গাছ করেছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।